এসএসসি অভিযানের আগেই আটক সুমন বিশ্বাস। কিন্তু সুমন বিশ্বাস কেন আটক, কখন তাকে কিভাবে আটক করা হলো? আমার সঙ্গে অনুপ রয়েছে, সরাসরি একবার কথা বলবো। অনুপ,
গতকালই একেবারে পুলিশের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করা হয়েছিল, যে অডিও ক্লিপ একেবারে প্রকাশ্যে হয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে সুমন বিশ্বাসের যে বাড়ি, সেই বাড়িতে কিন্তু পুলিশের পক্ষ থেকে সেই টিম ভোর রাতে হানা দিয়েছিল। তার পরবর্তী সুমন বিশ্বাস যখন একেবারে সল্টলেকের উদ্দেশ্যে রওনা দেয়, তার আগে স্টেশন থেকে একেবারে তাকে কিন্তু আটক করা হয়েছে। আটক করে ইতিমধ্যে মগরা থানা, সেই থানায় তাকে নিয়ে যাওয়া হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যে অডিও ক্লিপ সম্পর্কে মূলত তাকে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যে আন্দোলন যখন একেবারে এসএসসি অভিযান ডাক দেওয়া হয়েছিল, সেখানে মূলত কারা কারা নেতৃত্ব থাকার কথা ছিল এবং তিনি যে নেতৃত্ব দিচ্ছিলেন সঙ্গে কি কি কার সঙ্গে কি আলোচনা হয়েছিল এবং সেখানে যে অশান্তিমূলক একটা পরিস্থিতি তৈরি হবে এমনটাই পুলিশ গতকালই আজ করতে পারার পরে সাংবাদিক বৈঠক করে এমনটাই স্পষ্ট করেছিল।
হুম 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 হুম
সেই কারণে পুলিশের পক্ষ থেকে সকাল থেকে একেবারে এসএসসি ভবনের সামনে থেকে শুরু করে যেখানে জমায়েত করবে করুণাময়ী, প্রত্যেক জায়গায় কিন্তু একেবারে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত নিরাপত্তা ব্যারিকেড করা হয়েছিল। কিন্তু তার আগে একেবারে লক্ষ্য করা যায় তার যে বাড়ি, সুমন বিশ্বাস আন্দোলন যিনি অন্যতম মুখ, তিনি কিন্তু একেবারে যখন বাড়ি থেকে বেরোবে তার আগের মুহূর্তেই কিন্তু একেবারে যেমন তার বাড়িতে পুলিশ পৌঁছে গেছিল, যদিও তিনি সেখানে ছিলেন না। তারপরে স্টেশন থেকে ইতিমধ্যে তাকে আটক করা হয়েছে, মগরা থানায় চন্দননগর পুলিশের পক্ষ থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানেই তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে এখনো তাকে আটক।
এই বিষয়ে সুমন বিশ্বাসের দাদা এবং বন্ধু কি বলছেন একবার শুনবো।
আদি সপ্তগ্রাম স্টেশন হয়তো দাদা আন্দোলনের জন্য যাচ্ছিলেন, ট্রেন ধরবে বলে, তখন এসে ধরলো। এবার যখন ধরছে দাদাকে কোনো কথা বলতে দেয়নি। যখন জিজ্ঞাসা করছে যে আপনার কোন থানা থেকে, কোনো সদুত্তর না দিয়ে তুলে নিয়ে চলে গেলেন। যে আমরা কি করব? যোগ্য চাকরি পেয়ে এটা কি তার অপরাধ? আমরা কার কাছে যাব? কোনো ওয়ারেন্ট ছাড়া এখন কি করব এটাই তো আমরা বুঝতে পারছি না।
সুমন বিশ্বাস আপনার আদিসপ্তগ্রাম স্টেশনের পাশে আমার সঙ্গে দেখা করতে এসেছিল। তো ও বললো যে আজকে ওর কোথায় যাওয়ার আছে।
যে এসএসসি আজকে ভবনেতে অভিযান।
হ্যাঁ, বলে যাওয়ার আছে, আমি একটু তাড়াতাড়ি বেরোবো। আমি বললাম হ্যাঁ, ওরা তো সময় নেই, আমিও বেরোবো। তো তার মধ্যে হঠাৎ করে বাইকে করে এলো, দুটি বাইকে তিনজন এসেছিল, ঠিক আছে। হঠাৎ করে জিজ্ঞাসা করলে কে সুমন বিশ্বাস? ও বললো হ্যাঁ। বলে চলো গাড়িতে। হ্যাঁ, সুমন বাধা দিয়েছিল, আমিও বলেছিলাম যে আপনারা কোত্থেকে এসেছেন কিনা। সঙ্গে সঙ্গে মগরা থানায় এসেছি, গাড়িতে কোনো পুলিশ লেখা ছিল না।
সুমন বিশ্বাস গতকাল বিধাননগর কমিশনারেট দুটি অডিও ক্লিপ প্রকাশ করেছে। দুটি অডিও ক্লিপে যেখানে এসএসসি অভিযানে অশান্তির চক্রান্ত ছিল। এই প্রসঙ্গে গতকালই সুমন বিশ্বাস কি বলছেন শুনুন।
এটা শুধু আমাদের আন্দোলনকে ভয় পেয়ে ভেঙে ফেলার জন্য সরকারি মদতে এই অডিওটাকে চালিয়ে মিথ্যে গুলিয়ে পরিবেশন করার চেষ্টা মাত্র। এর সাথে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, শিক্ষাকর্মীদের কোনো সম্পর্ক নেই। কার অডিও কে বলেছে সরকার তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিক। এটা চক্রান্ত, আন্দোলনটাকে ভেঙে দাও। সুতরাং আচার্য সদন অভিযান যথাসময়ে করুণাময়ীর মোড়ে বেলা 12টায় জমায়েতের মধ্য দিয়ে হবে। চাকরিহারাদের বলবো আসবেন।
এই যে দুটো অডিও ক্লিপের কথা বলা হচ্ছে, কি রয়েছে এই অডিও ক্লিপে শোনা যাক।
পুলিশ মারতে আসলেই ধরা সারাকে,
পাথর নিয়ে যাবো বড় বড়, সারা পুলিশ মারতে আসলে ওর মাথায় একটা গ্যাগ করে দিব, দিয়ে ওখানে মেরে ফেলবো।
মার সারাকে রণক্ষেত্র
মার্শালাকে মারলে গোটা কলকাতা জ্বলবে, বুঝলে তো? যে এরকম পুলিশ করবে গোটা কলকাতা জ্বলবে। হ্যাঁ, জ্বলবে না? কঠিন নয় তো। আমি তো শালা রাগে একবারে রক্ত করেছে আমার। হ্যাঁ, যতই পুলিশ প্রোটেকশন রাখুক আরে যাই থাকুক, কঠিন হারে লাগবে।
ভালোই করতে হবে।
না না, করবো করবো এবার। ওই ঠিক বলেছো তুমি।
হুম।
যে শালা কাছে আসবি তাকেই আগুন ধরে দেবো, বলো। যে শালা মারতে আসবি, যে শালা পেট্রোল বোতল ছুড়ে আগুন
ধরে হ্যাঁ, কেউ পালায় আর কেউ করছে 12 সালাকে।
না শালাকে, মানে বোতল ছুটতে হবে, কাছে লাইটটা ছুটতে হুমকি দিয়ে আসতে হবে, ভালো করে হুমকি দেবো।
হুম।
যে শালা তোদের যে যে পরীক্ষা সেন্টারে পরীক্ষা হবে সব জায়গায়
আগুন ধরিয়ে দেবো সারাকে যা আছে।
সব জায়গায় আগুন ধরে দেবো, কোনো সেন্টারে পরীক্ষা নিতে দেবো না। তাই শালা যারা এইসব সকেট বোম টোমও নিতে হবে পরীক্ষা সেন্টারে, দুই একটা নিতে পারা নাকি? দু একটা সকেট বোম মর হয় অফিসের স্কুলের মধ্যে নাকি? দু একটা সকেট বোম মশলা দুমদাম করে হয়ে যাবে।
প্রীতি রয়েছে আমার সঙ্গে সরাসরি। প্রীতি, এই যে অডিও ক্লিপের বিরুদ্ধে, এই অডিও ক্লিপের প্রেক্ষিতে কি কি পদক্ষেপ করেছে এখনো পর্যন্ত পুলিশ?
দেখো অতনু, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি যে অডিও ক্লিপ শোনা গেল, তাতে কিন্তু পরিষ্কার যে একেবারে হিংসাত্মক কথোপকথন এবং এমনটাই একেবারে অ্যাজাম্পশন করেছিল বিধাননগর পুলিশ। এবং গতকাল একটি সাংবাদিক সম্মেলন করা হয় এবং সেখান থেকে বলা হয় যে হাইকোর্টের নিয়ম মেনেই চাকরিহারারা তারা যদি বিক্ষোভ দেখান, বিক্ষোভ কর্মসূচি দেখান, তাতে তারা স্বাগত জানাচ্ছে, কিন্তু কোনো ধরনের মিছিলে তারা কিন্তু রাজি হচ্ছেন না। এর পরবর্তীতে এই অডিও ক্লিপ যখন সামনে আসে তখন বিধাননগর পুলিশের তরফে বলা হয় যে ধ্বংসাত্মক একটা পরিস্থিতি তৈরি হতে পারে, তার জন্য একেবারে পদক্ষেপ নেবে তারা। পরবর্তীতে তদন্ত শুরু হয় এবং যে বিষয়টা সামনে আসে, এই অডিও ক্লিপ দুজনের কথোপকথন মূলত, তাদের মধ্যে একজনকে আইডেন্টিফাই করে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। তার নাম হচ্ছে রেজাউল হক, তিনি মুর্শিদাবাদের জলঙ্গির বাসিন্দা এবং তাকে গ্রেফতার করে তার থেকে যে সমস্ত ইনফরমেশন, সেই ইনফরমেশন নেওয়ার যে কাজ তা কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে বিধাননগর পুলিশের তরফে। অন্য যে ব্যক্তির কথা শোনা যাচ্ছে বা অন্য যে ব্যক্তির কথা বলা হচ্ছে সেই ব্যক্তিকে আইডেন্টিফাই করা হলেও তার নাম বা তার যে ডিটেলস তা কিন্তু এখনো পর্যন্ত সামনে আসেনি। এই রেজাউল হক যাকে গ্রেফতার, রেজাউল শেখ, ক্ষমা করবে, রেজাউল শেখ যাকে গ্রেফতার করা হয়েছে তার সঙ্গে কথা বলে তার থেকে জিজ্ঞাসাবাদ করে অন্য যে ব্যক্তি রয়েছে তার নাম এবং তার যে ডিটেলস তা জানার চেষ্টা করছে বিধাননগর পুলিশ।
আচ্ছা,
অতনু।
ধন্যবাদ।
সোনারপুরে পাড়ায় সমাধান ক্যাম্প, আর সেই ক্যাম্পেই বিক্ষোভ। তাও আবার বিক্ষোভ কার বিরুদ্ধে? না, বিক্ষোভ স্থানীয় কাউন্সিলর, সোনারপুরের কাউন্সিলর, তাকে ঘিরেই বিক্ষোভ। অর্পণ রয়েছেন আমার সঙ্গে। অর্পণ, কেন কাউন্সিলরের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছিলেন বাসিন্দাদের একাংশ?
দেখো, কাউন্সিলর রাজপুর sonarpur পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের, সেখানে আমার পাড়ায় আমার সমাধান ক্যাম্পে আছেন সোনালী রায় এবং তিনি দুর্নীতিগ্রস্ত, তিনি মানুষের সঙ্গে যোগাযোগ রাখেন না এমনই অভিযোগ করছেন ওই তৃণমূলেরই একাংশ, অর্থাৎ যারা সেখানে পরিষেবা নিতে এবং পরিষেবা দেওয়ার জন্য তাদের যে সমস্যা তুলে ধরার জন্য সেই এক অংশের মহিলা তারা সেখানে বিক্ষোভ দেখান এবং সেখানে তাদের স্পষ্ট বক্তব্য, তিনি দুবারের কাউন্সিলর কিন্তু মানুষের সঙ্গে তেমনি যোগাযোগ করেন না এবং বিরোধীদের কাছে এই অংশে এই বার্তা পৌঁছে যাওয়ার জন্য তারা মুখ দেখাতে পারছেন না।
হুম
অর্থাৎ এই কথাতে স্পষ্ট হচ্ছে যে তৃণমূলের দুই অংশ যিনি কাউন্সিলর রয়েছেন তার বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছেন এবং এই ঘটনা যেহেতু একটা সরকারি প্রকল্প, সেখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বা যারা রয়েছেন তারা গিয়ে বিশৃঙ্খলা তৈরি করছেন।
হুম আচ্ছা,
খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পল্লব দাস, তিনি রাজপুর sonarpur পৌরসভার কাউন্সিল চেয়ারম্যান, তিনি ঘটনাস্থলে যান এবং
বেশ, হ্যাঁ হ্যাঁ।
8 বছর ধরে উনি কোনো পরিষেবা দেননি, কোনো কাজ করেননি। কোথাও রাস্তাঘাট আপনারা নিজেরাই গিয়ে দেখুন, আমাদের সাথে কিচ্ছু কাজ করেনি। এইরকম কাউন্সিলরের দরকার নেই। আমরা আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে যদি আমাদের কথা না শোনা হয়, ওনার কথা শোনা হয়, আমরা থাকবো না।
উনি আমাদের নামে মিথ্যে কেস, চুরির কেস, এই সমস্ত কেসে আমাদের ফাঁসিয়েছে। মন্দির নিয়ে সেখানে রাজনীতি করেছে। আজকে প্রদীপ বটতলা মন্দির কমিটির লোক এখানে আছে, তারা ওনাকে বয়কট করেছে। আমরা ওনাকে চাই না, আমরা ওনাকে পছন্দ করি না, আমরা ওনাকে চাইছি না, দেখতে চাই না, ওই জন্য আমরা বেরিয়ে এসেছি। আমাদের এরকম কাউন্সিলরের দরকার নেই।
দেখো, এটা স্ক্রিপ্টেড, তোমরা সবাই জানো।
আপনারা যারা 114, 115 এবং 116 নম্বর পোলিং স্টেশনের ভোটাররা আছেন, তারা দয়া করে গণপরিষদ বালিকা বিদ্যালয় স্কুল প্রাঙ্গণে প্রবেশ করুন।
এই কারণে আমি গত ক্যাম্পে উপস্থিত হতে পারিনি, যেটা আমার নিজের বুথ ছিল। আমাকে মারবে ধরবে হুমকি দিয়েছিল। তো আমি একটা কথাই বলবো, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রজেক্ট। এখানে আমার জন্মদিন পালন হচ্ছে না। যারা মুখ্যমন্ত্রীর উপরে ভরসা রাখবেন, যারা মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রাখবেন, আমার মনে হয় তারা এই ক্যাম্প বানচাল করবে না।
আমরা আপনাদের নাম নথিভুক্তকরণ করব, তারপরে আমরা আমাদের মূল ক্যাম্প শুরু করব।
তারা যে সন্ত্রাসের আবহ তৈরি করেছে, সাধারণ মানুষ ক্যাম্পে আসতে পারছে না। তারা আমাকে ফোন করছে যে দিদি আমরা ক্যাম্পে যেতে পারছি না, আমরা ভয় পাচ্ছি।
এই ক্যাম্প আমাদের 12টা পর্যন্ত হবে।
তো যে বা যারা এটা করছে, আমার মনে হয় they are playing anti government role.
আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটি 12টা।